zeebangla র জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামা ফিরছে নতুন রূপে। প্রতিবার একেবারে অন্যরকমভাবে তৈরি হয় এই রিয়েলিটি শোয়ের প্রোমো। ঠিক সেভাবেই zeebangla র অফিসিয়াল পেজে এসেছে নতুন সিজনের প্রোমো। পুজোর আমেজ ধরা পড়েছে zeebangla র রিয়েলিটি শো সারেগামাপা নতুন সিজনের প্রোমোতে। আর সেখান থেকেই ধারণা হচ্ছে যে তাহলে কি এই পুজোতেই আসবে সারেগামাপার নতুন সিজন? তার উত্তর যদিও কিছুটা মিলেছে ভিডিওর ক্যাপশনে। সেখানে লেখা রয়েছে যে সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা আর দুর্গাপুজো বাংলার শ্রেষ্ঠ দুই উৎসবে মেতে উঠবে বাঙালির মন। আসছে সারেগামাপার অডিশন। কবে থেকে আসছে এই শো তা সঠিকভাবে জানা যায়নি। জানা যায়নি এবারের সিজনে কারা থাকবেন বিচারকের আসনে। তবে আপাতত চলতি মাসেই শুরু হবে অডিশন। বাঁকুড়ায় হবে প্রথম অডিশন। এরপর বাংলার বিভিন্ন প্রান্তে প্রতিবারের মতন প্রতিভার সন্ধানে শুরু হবে এই রিয়েলিটি শোয়ের জার্নি। তো বন্ধুরা, এই রিয়েলিটি শোটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।